হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সম্পর্কের নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আমি কবিতা। আজ বুধবার সকাল সাতটা। প্রথমেই চান সেরে আমি বসিয়ে দিয়েছি চা, কারণ সকালবেলা বলতে একটু তাড়াহুড়ো থাকে, চাটা তো প্রথমেই করতেই হয় সবাইকে। আর আমার আরও একটু বেশি তাড়াহুড়ো থাকে কি আটটার সময় ছেলে কাজে যাবে, হ্যাঁ, সেই জন্য আগে তাকে পৌনে আটটার ভেতরে আগে একটু চাটাকে করে দিই, তারপরে রান্না বান্না জলখাবার সব থাকে, কিন্তু চাটাকে করে ওকে ও ডিউটি বেরিয়ে গেলে তারপরে একটু আস্তে করতে হয়। সকালটা প্রত্যেক মানুষেরই মনে হচ্ছে খুব একটু তাড়াতাড়ি থাকে, যাতে সকালে রান্না বাড়া যাবতীয় কাজ করতে হয়। আমাকেও করতে হয়, দশটার মধ্যে সব শেষ করতে হয়, ধরো রান্না বান্না জলখাবার। হয়ে গেছে, চাটা ফুটে গেছে, এবার দুধটা দিয়ে চাটা নামিয়ে নেব। ফুটিয়ে নেব চাটা, কারণ সাড়ে সাতটা তো বেজেই গেল, পৌনে আটটার ভেতরে চাটা দিয়ে দিলে ও ছেলে খেয়ে ডিউটি চলে যাবে। চাটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। তার সাথে আমিও এক কাপ নিয়ে নেব।
এটাকে হ্যালো বন্ধুরা, এখন বাজে নটা, সকাল নটা। আমি এবার সংসারে কিছু রান্না বাড়া সেরে আমি বসে পড়েছি আমার আসল রোজকার জীবনের কাজে। একটা কাস্টমারাইজ ব্লাউজ আছে, সেটাকে ডাক আর্ট ব্লাউজ, সেটাকেই এখন কাটিং করব। আগে আগে ড্রয়িংটা আমি করে নিই, সাইজ অনুযায়ী কাস্টমারের সাইজ, বডির সাইজ দেখে ড্রয়িংটাকে করে নিই, রিপোর্টের কাগজেতে করে নিয়ে তারপরে আমি তারপরে ড্রয়িং অস্ত্রটা কেটে নেব। অস্ত্রটা সাইজ করে বসিয়ে আমি কেটে নেব। টেলারিংয়ের কাজটাই আমার এখন রুজি রোজগারে পরিণত হয়েছে। একদিন শখ করে এই কাজটা শিখেছিলাম, বুঝতে পারিনি আর জানতেও পারিনি একদিন এই কাজটাই আমার রুজি রুজি রোজগারে পরিণত হয়ে যাবে। ব্লাউজটা কেটে নিই বন্ধুরা, অস্ত্রটা কেটে নিয়ে এবার কাস্টমারের টাইম অনুযায়ী না কাটিং করে নিয়ে বসে পড়েছি সেলাই মেশিনেতে। ব্লাউজটা আবার সেলাই করব। আর এটা আমাকে মানে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে আমাকে এটা কমপ্লিট করতে হবে, না হলে আমি অন্য ব্লাউজেতে হাত দিতে পারবো না। এরকমভাবে প্রত্যেকটাকে আমি সেলাই করে নেব। ফ্রন্ট পার্ট, ব্লাউজের ফ্রন্ট পার্ট সব হয়ে গেছে। এবার ফ্রন্ট পার্টটা হয়ে গেছে, এবার ব্লাউজের ব্যাক পার্টটা একটু ডিজাইন আছে, সেই ডিজাইনটা তৈরি করে নেবো। ব্লাউজের ব্যাক পার্ট এটাকে এবার একটু কেটে নেব।
আধ ইঞ্চি মতন কাপড় রেখে কেটে নেব। গোল সার্কেলের ডিজাইন। ব্যাকপ্যাকটা পুরো কমপ্লিট হয়ে গেল। ব্যাকপ্যাকের ব্লাউজটা, ব্যাকপ্যাকের ডিজাইনটা পুরো কমপ্লিট হয়ে গেল।